আসসালামু আলাইকুম। আজ বুধবার চার জুন। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে মিশরাত জেইন। শুরুতেই থাকছে শিরোনাম। লাব্বাইক ধ্বনিতে শুরু হলো হজের আনুষ্ঠানিকতা, কাল আরাফার ময়দানে অবস্থান। কাল দুপুরে আরাফায় তীব্র গরমের আশঙ্কা, হাজিদের তাঁবুতে থাকার পরামর্শ। সৌদিতে ভবন থেকে পড়ে বাংলাদেশের মৃত্যু, রয়ে গেল সন্তানকে ছুঁয়ে দেখার আক্ষেপ। সৌদি প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা লুট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك.
শুরু হয়েছে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা। আজ দিনভর তাঁবুর শহর হিসেবে পরিচিত মিনায় অবস্থান করেন মুসল্লিরা। সঙ্গে সবার কণ্ঠে ধ্বনিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আগামীকাল নয় জিলহজের দিন সৌদি আরবের ঐতিহাসিক আরাফার ময়দানে অবস্থান নেবেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হজ যাত্রীরা। আর মসজিদের নামিরা থেকে প্রচারিত হবে হজের খুতবা। এবার হজে খুতবা দেবেন মক্কার পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডাক্তার সালেহ বিন হুমাইদ। এই খুতবা বাংলা সহ বিশটি ভাষায় অনুবাদ করা হবে। এর আগে আজ বুধবার তাঁবুর শহর মিনায় অবস্থানের মধ্য দিয়ে পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হয়। মঙ্গলবার রাতেই হজ যাত্রীরা এহরাম বেঁধে মক্কা থেকে মিনার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করেন। এখান থেকেই বৃহস্পতিবার ফজরের পর আরাফার ময়দানের উদ্দেশ্যে রওনা দেবেন হজ যাত্রীরা। এভাবে আট থেকে বারো জিলহজ পর্যন্ত পর্যায়ক্রমে হজের সব কার্যক্রম সম্পন্ন করবেন তারা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك.
চলতি বছরের হজ মৌসুমে অতিরিক্ত গরমের কারণে হজ যাত্রীদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রী তাওফিক আল রাবিয়া। হজ পালন যেন নির্বিঘ্ন ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় সে লক্ষ্যে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। তিনি জানান, আরাফাতের দিনে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত অত্যন্ত গরম পড়তে পারে। এই সময় হজ যাত্রীদের তাঁবুর ভেতরে অবস্থান করা উচিত, যাতে তারা হিট স্ট্রোক বা অন্যান্য তাপজনিত স্বাস্থ্য ঝুঁকি থেকে সুরক্ষিত থাকতে পারেন।
মন্ত্রী আল রাবিয়া বলেন, এই সময়ে এলোমেলোভাবে দল বেঁধে চলাফেরা করলে জনস্রোতের গতি ব্যাহত হতে পারে এবং এতে বড় ধরনের নিরাপত্তা সংকট দেখা দিতে পারে। হজযাত্রীদের নিরাপদ চলাচলের জন্য নির্ধারিত নিয়ম মেনে চলার উপর তিনি জোর দেন। বিশেষ করে আরাফাত থেকে মুজদালিফায় যাওয়ার সময় হাঁটার বদলে পরিবহন ব্যবস্থাকে ব্যবহার করার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, জনস্রোতের গতি নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করতে পরিকল্পিতভাবে আগমন প্রস্থান পরিচালনা অত্যন্ত জরুরি। এ লক্ষ্যে নুসুক কার্ড ব্যবহারের বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। এখন থেকে এই কার্ড ছাড়া গ্র্যান্ড মসজিদ, পবিত্র স্থান ও গণপরিবহন ব্যবহার করা যাবে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবে ভবন থেকে পড়ে নজরুল ইসলাম নামে এক বাংলাদেশি শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নিহতের ভাই মোহাম্মদ গিয়াসউদ্দিন। জানা যায়, প্রবাসী নজরুল কুমিল্লার বুড়িচং উপজেলার সদর ইউনিয়নের সৈয়দ আলীর ছেলে। মঙ্গলবার সৌদি আরবের দাম্মাম শহরে একটি বহুতল ভবনে কাজ করার সময় দুর্ঘটনাটি ঘটে। নিচে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পারিবারিক সূত্রে জানা যায়, নজরুল এইচএসসি পাশ করার পর পাঁচ বছর আগে জীবিকার তাগিদে শ্রমিক ভিসায় সৌদি পাড়ি জমান। বিদেশ থাকাকালীন একবার দেশে ফিরে বিয়ে করেন এবং পরে পুনরায় সৌদিতে চলে যান। তাদের সংসারে একটি কন্যা সন্তানের জন্ম হয়। দুর্ভাগ্যজনকভাবে সেই সন্তানের মুখ দেখার আগেই না ফেরার দেশে পাড়ি জমালেন নজরুল। তিন ভাই ও দুই বোনের মধ্যে সবার ছোট ছিলেন তিনি। মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সরকারের সহযোগিতা কামনা করেছে পরিবার।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরকাকড়া ইউনিয়নের এক সৌদি প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এতে স্থানীয়দের মাঝে ডাকাত আতঙ্ক বিরাজ করছে। ভুক্তভোগী পরিবার জানায়, মঙ্গলবার গভীর রাতে সৌদি প্রবাসী আব্দুল বাতেনের নতুন বাড়ির দালানের দরজার লক ভেঙে আট থেকে দশজন মুখোশধারী ডাকাত দল ঘরে প্রবেশ করে। তারা দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল। এক পর্যায়ে ডাকাত দল পরিবারের সদস্যদের মোবাইল ফোন বন্ধ করে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ এক লাখ সত্তর হাজার টাকা ও পাঁচ ভরি স্বর্ণ লুট করে নিয়ে যায়।
কোম্পানীগঞ্জ থানা জানায়, ডাকাতির ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ডাকাতি প্রতিরোধে পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, তারপরও মাঝে মধ্যে বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ঘটছে। লিখিত অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। লাব্বাইক ধ্বনিতে শুরু হলো হজের আনুষ্ঠানিকতা, কাল আরাফার ময়দানে অবস্থান। কাল দুপুরে আরাফায় তীব্র গরমের আশঙ্কা, হাজিদের তাঁবুতে থাকার পরামর্শ। সৌদিতে ভবন থেকে পড়ে বাংলাদেশের মৃত্যু, রয়ে গেল সন্তানকে ছুঁয়ে দেখার আক্ষেপ। সৌদি প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা লুট। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।